যোগ্য।
অবশ্যই যোগ্য।
কেক নিছি তো আসেন।
পুরুষরা যোগ্য না বিশ্বাসের,
এই প্রসঙ্গে IBRAHIM, তুমি তুমি একটু কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরুষরা যোগ্য না বিশ্বাসের।
কে বলছে পুরুষরা যোগ্য না?
আমি বলতেছি, আমি পুরুষরা যোগ্য না।
মহিলারা যোগ্য না। প্রবাসী ভাইরা আওয়াজ তোলেন ভাই,
প্রবাসী ভাইরা আপনারা বলেন,
নারীরা বিশ্বাসের যোগ্য না।
এবং অভিনয় সেরা।
পুরুষরা বিশ্বাসের যোগ্য না, খালি অভিনয় করে।
হ্যাঁ
আচ্ছা দেখেন একটা কথা আমি বলি, এই যে আমরা হচ্ছে মেয়ে মানুষকে নিয়ে হচ্ছে, আপনি ফোনটা করবেন কেন? কেকের অর্ডার দেওয়ার জন্য, তাই না?
ও হ্যাঁ
পরিষ্কার ক্লিয়ার বলা আছে। তাহলে যেমন আমাদের মিজান ভাইরা ফোন করে বলে পেঁয়াজ লাগবে বা চাল লাগবে বা হচ্ছে তেল লাগবে, ঠিক আছে ভালো। অন্য কোনো কাউরে যদি ফোন করে বলে যে যেটা বিজনেস করে আর কি, হ্যাঁ বলে ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু আমরা মেয়েদেরকে বিজনেস মানে বিজনেস করতেছি, বিজনেস নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে ফোন দিবেন আপনার যদি কেক লাগে অর্ডার।
হ্যাঁ,
হ্যালো, কফি খাওয়া যাবে, একটু কথা বলা যাবে? কেন রে ভাই,
প্রেম করতে চায়, টাইম পাস করতে চায়।
কেন? টাইম নাম্বারটা তো মেয়ে মানুষ জন্য কি এই অবস্থা?
হ্যাঁ তো অবশ্যই
হ্যাঁ কই মিজান ভাইরা তো কেউ বলে না ভাই কফি খাবেন, ভাই একটু কথা বলা যাবে, ভাই 2টা মিনিট সময় হবে কেন, ভাই আপনি ফ্রি হবেন কখন একটু বলবেন আমাকে, একটু একটা মিস কল দিলেও চলবে, আমি একটু কল ব্যাক করবো।
বড়ই গাছ শোনেন, বড়
কেন আপনার কিছু লাগবে? আপনার যা লাগবে আমি হেল্প করতেছি। কেন রে ভাই, তোর হেল্পই যদি লাগতো তাহলে আমি এখানে কেন দাঁড়াই আছি?
শোনেন, ঢিল তো বড়ই গাছেই মারে, সুপারি
আর এটা পাবলিক যত
একটা ব্লুবেরি পার্সেল দাও।
গাছে কি মারে কেউ? কন আপনি কন।
ভাই এরকম ঢিলটিল কেউ মাইরেন না, আমার এরকম ঢিলটিলের দরকার নাই ভাই, দয়া করে আমার কেউ ফোনটারে বিরক্ত করেন না, একদম ফোনটা আমার ঝালাপালা হয়ে গেছে।